জানাজা শেষেই দাফনের আগ মুহূর্তেই বৃষ্টি নেমে এলো, যদিও প্রচুর গরম ছিল। তো একটু কবরস্থানটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
অন্যায়কে প্রশ্রয় দেই না, অন্যায়ের প্রতিবাদ এখনো করি।
আমি একটু মসজিদের ছাদে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকবেন। এখনো মসজিদের মাঠে অনেক লোকজন আছে। জানাজা শেষে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে, কারণ বৃষ্টিতে। আপনারা এর আগের ভিডিওতে অবশ্যই দেখছেন যে এই যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা সম্পূর্ণ পরিপূর্ণ ছিল, অনেক লোক, যা গুণে শেষ করার মতো নয়। যদিও সমস্ত গাড়ি বা এই যে খুলনা বরিশাল মহাসড়কটা একদম জাম হয়ে গেছিল। আর আর এই যে সাঈদী ফাউন্ডেশনের এই যে সাঈদী সাহেবের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা আমি একবার ঘুরিয়ে দেখিয়েছিলাম, আমার এই চ্যানেলে আছে। যদিও আমি আপনাদের পরে এক সময় আবারও সুন্দর করে ঘুরিয়ে আপনাদের দেখাবো বা দেখানোর চেষ্টা করব। এখানে অনেকেই একটু স্লোগান দিচ্ছে। আর ওই সাইডে একটা পুকুর আছে, ওই সাইডে টেকনিক্যাল কলেজ আছে, এই সাইডে মাদ্রাসা আছে। আমি পরে ঘুরিয়ে দেখাবো। সাঈদী সাহেবের কবরটা আবারও একটু আপনাদের দেখাই। তো এইটা হলো মেইন রাস্তা। আর এখানে সাঈদী সাহেবের কবর, সাঈদী সাহেবের বড় ছেলে এবং সাঈদী সাহেবের আম্মার কবর এখানে। এই যে এখানে সাঈদী সাহেবের কবরটা, এই যে সবাই মাটি দিচ্ছে।
সাব্বির নাম চিতলমারি হিজলা, চিতলমারি হিজলা গ্রামের সাব্বির, তুমি যেখানে থাকো তোমার মাহেন্দ্র গাড়ির কাছে চলে যাও। বড় বানাই কাঠালিয়ার আজাদ ভাই, কাঠালিয়া থেকে আগত বড় বানাইয়ের আজাদ ভাই, আপনাকে গাজীপুরের জাহেদুল ইসলাম কবির ভাই খুঁজতেছে। আপনি যেখানেই থাকেন না কেন অতি সত্বর মাইকের কাছে চলে আসুন, আমরা এখনই চলে যাব। আপনার সঙ্গী মোহাম্মদ জাহেদুল ইসলাম কবির গাজীপুরের আপনাকে খুঁজতেছে।
পুনরায় আবারও জানাজা হচ্ছে, গায়েবী জানাজা। যদিও সাঈদী সাহেবের দাফন সম্পূর্ণ হয়ে গেছে। আবারও একটি জানাজা হলো, গায়েবী জানাজা। অর্থাৎ সাঈদী সাহেবের দাফন অনেক আগেই শেষ হয়ে গেছে। আর এখানে সম্ভবত মাসুদ সাঈদী আছে, সাঈদী সাহেবের ছেলে। একটু দেখার চেষ্টা করতেছি।
হ্যাঁ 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 সুরঞ্জন মালিক। হ্যাঁ।
ওখানে রুমের ভিতরে সাঈদী সাহেবের ছেলে সহ দূর দূরান্ত থেকে, অর্থাৎ দেশের বাহির থেকেও অনেকে আসছে। কালকে রাত্রে যখন শুনতে পারছে তারা দেশের বাহির থেকেও অনেকে চলে আসছেন শুধুমাত্র সাঈদী সাহেবের জানাজায় অংশগ্রহণ করার জন্য। আর আমি একটু এখন কবরের কাছে যাচ্ছি, নিজেও মাটি দেব, সাঈদী সাহেবের কবরে একটু মাটি দেব এবং আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি একদম সামনাসামনি কবর থেকে, কবরের কাছ থেকে। অবশেষে কবরস্থানে পৌঁছে গেলাম। এখানে অবস্থা একদমই খারাপ। আর এখানে যে কবরগুলো আছে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে আছে মিম হুমায়ুন কবির সাঈদীর কবর, আর এই পাশে আছে সায়দা সুমাইয়া ফারিয়া। এটা হলো রফিক বিন সাঈদীর স্ত্রী, অর্থাৎ সাঈদী সাহেবের পুত্রবধূ। আর ওই সাইডে আছে রফিক বিন সাঈদীর কবর। এই হলো সাঈদী সাহেবের কবর। কবরে মাটি দিচ্ছি। কবরস্থান থেকে একটু সাইডে আসলাম, কারণ হলো সবাইকেই সুযোগ দেওয়া দরকার। অনেকেই অনেক দূর দূর থেকে আসছে, যদিও আমার বাড়ির কাছে আমি পরেও দিতে পারবো, তারপর আপনাদের দেখানোর জন্য বা আমারও ইচ্ছা যে সবার আগে, বা এখানে তো আসলে লোক সংখ্যা গুণে শেষ করা যাবে না, কা কতজনের পিছনে দিতে পারলাম। এটা হলো সাঈদী মসজিদ, সাঈদী ফাউন্ডেশনের মসজিদ। যাই হোক, কবর কবরস্থান থেকে বের হচ্ছি, দেখি বাইরে কি অবস্থা।
যারা দূর থেকে আসছেন তারা এরকম দলবদ্ধভাবে জানাজার নামাজ পড়তেছেন, অর্থাৎ গায়েবী জানাজা নামাজ পড়তেছেন। এই যে দূর থেকে এখনো লোকজন আসতেছে। তো আমি কবরস্থান থেকে বের হলাম, পুষ্করিণীর পাশে যাচ্ছি। সাঈদী সাহেবের ছেলে বসা আছে, সবাই তার সাথে দেখা করতে যাচ্ছে। আর কবরস্থান থেকে বেরিয়ে আসলাম। লোকজন যখন কমবে আপনাদের সুন্দর করে আরও একটা ভিডিও করে দেখাবো কোন জায়গায় সাঈদী সাহেবের যে কবরটা। আর এছাড়া এই হলো সাঈদী সাহেবের প্রতিষ্ঠান, এই সাইডে একটা পুকুর আছে। আর সাঈদী সাহেবের সম্পূর্ণ ভিডিও যদিও অনেক আগে থেকেই আমি সাঈদী সাহেবের ভিডিওগুলো দেই, মাঝে মাঝে দেই আমার ইউটিউব চ্যানেলে MDM STL এ। আর আজকে বিদায় নিচ্ছি, আবারও ইনশাল্লাহ কালকে একটা ভিডিও করে আপনাদের দেখাবো সাঈদী সাহেবের কবরটা আর সাঈদী সাহেবের কবরের পাশে যারা যারা আছেন। যদি এই ভিডিওতে আমি সঠিকভাবে বলতে পারিনি, যদিও মন মানসিকতা আসলে ভালো না, সাঈদী সাহেবকে আসলে মন থেকেই অনেক ভালোবাসছি। আর আপনারা আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে, হয়তো আগামীকালকেই আবার যখন লোকজন কমবে আমি সুন্দর করে চারোদিকটা একটু ঘুরে ঘুরে দেখাবো। যদি এখন একদমই ফাঁকা, প্রতি বছর আজ থেকে প্রায় চোদ্দো পনেরো বছর আগেও আমরা এইখানে এই মাঠেই আমরা সাঈদী সাহেবের ওয়াজ শুনছি। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।